বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আর এটা হবে বাসবুসা বা সুজির কেকও বলতে পারো। খেতে হয় অসম্ভব মজার আর নরম তুলতুলে, আর বানানো তো একদমই সোজা। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি তোমরাও এইভাবেই বানাতে পারবে। তো চলো, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল। এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি, মানে এটা 200 গ্রাম সুজি। 200 গ্রাম সুজিটা হবে 1 কাপ পরিমাণ। এটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দেবো। এরপর এটাকে হালকা করে আমি ঘুরিয়ে নেব। তো হালকা করে ঘুরিয়ে নেওয়ার পর দেখো ঠিক এই রকম হবে, পাউডারের স্ট্রাকচারে চলে আসবে এটা। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে এটাকে আমি ট্রান্সফার করে নেব। তো সবটুকুই আমি নিয়ে নিয়েছি। তো দেখো ঠিক এইরকম হয়েছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ দুধ। তার আগে দিয়ে দেবো একটা ডিম। ডিমের পরিবর্তে তোমরা টক দইও দিতে পারো। এরপর এর মধ্যে আমি অ্যাড করব ঈষৎ উষ্ণ গরম দুধ 1 কাপ পরিমাণ। এটা অল্প অল্প করে দেবো আর এটাকে আমি একটা হুইক্সের সাহায্যে মিক্স করে নেব। তো খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা গরম দুধ তাই সুজিটা কিন্তু ফুলে গেছে। আর এখানে কোনো আমি ময়দা ব্যবহার করিনি, গরম দুধের জন্য এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো ভালোভাবে এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি হুইক্সের সাহায্যে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারই কিন্তু দিতে হবে, বেকিং সোডা লাগবে না। তো এটাকে দেওয়ার পর আবারও ভালোভাবে এটাকে আমি ঘুরিয়ে নেব।
তো খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে উইক্সের সাহায্যে ঘুরিয়ে নিয়েছি। ঘনত্বটা কিন্তু একটু মোটা টাইপেরই হবে। তো এর মধ্যে আমি অ্যাড করব কিছুটা কুচনো নারকেল, মানে গ্রেট করে দিয়েছি নারকেলটা আমি। তো আরও একবার ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এরপর আমি এই ছোট প্লেটের মধ্যে এটাকে বেক করব। তার জন্য এর মানে প্লেটের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু পরিমাণ ঘি। তারপর এটাকে ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। ব্রাশ করার পর এটাকে আস্তে আস্তে আমি ঢেলে নিলাম থালার মধ্যে। এরপর চারি সাইডে একটু ছড়িয়ে নেব, একটু ড্যাব ড্যাব করে দেবো যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে। চলো এটাকে এবার বেক করে নেওয়ার পালা। তাই গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবার এটাকে আমি হাই ফ্লেমে একটু গরম করে নেবো। তারপর আস্তে আস্তে সেই প্লেটটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব সাবধানে কিন্তু থালাটাকে বসিয়ে দিতে হবে, যেহেতু এটা গরম। পরে এটাকে আমি 30 মিনিট বেক করে নেব ঢাকনা ঢাকা দিয়ে। তো 30 মিনিট পর এটাকে আমি খুলে দেখছি, দেখি হয়েছে কি না। তো একটা স্টিক নিয়ে প্রথমে চেক করে নেব। তো একদম ক্লিন এসছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দেবো। একটা শিরা লাগবে, তাই এই জন্য আমি একটা প্যান চাপিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ জল। এখানে সমপরিমাণই দিতে হবে। এটা কিন্তু একটু মানে চিনিটা গলে যাওয়ার মতো শিরাটা তৈরি করে নিতে হবে, না চ্যাটচ্যাটে না পাতলা, মিডিয়াম করে নিতে হবে। তো বন্ধুরা, শিরা আমার রেডি হয়ে গেছে। দেখো চিনিটা গলে গেছে। এর মধ্যে আমি অ্যাড করেছি একটা এলাচ, যেটাকে ফাটিয়ে দিয়েছি আমি। শিরা আমার রেডি হয়ে গেছে। দেখো চারিদিকে ফুটছে আর চিনিটাও গলে গেছে।
এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। এদিকে চলে যাই চলো, সেই basbusha মানে মিষ্টিও বলতে পারো বা কেকও বলতে পারো, যেটা খুশি তোমার। এটাকে আমি হালকা করে একটা স্টিক দিয়ে ছিদ্র করে নেবো যাতে শিরাটা এর মধ্যে সোপ হয়ে যায়। তো খুব সুন্দরভাবে দেখো আমি একটা স্টিক দিয়ে ভালোভাবে এটাকে ছিদ্র করে নিচ্ছি। তো ছিদ্র করার পর আমি শিরাটাকে মানে দিয়ে দেবো এর ওপরে, যাতে সোপ হয়ে যায়। তো খুব সুন্দরভাবে আমি শিরাটাকে এর মধ্যে ঢেলে দিয়েছি। তো দেখো এর উপরে আমি একটু নারকেল কুচি দিয়ে দিলাম যাতে এর লুকটা সুন্দর লাগে তার জন্য। এরপর আমি এটাকে শেপ দিয়ে দেবো, তাই একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি এটাকে। প্রথমেই লম্বা লম্বা করে কেটে নিতে হবে, তারপরে সাইডে কেটে নিতে হবে। চার কোনা শেপ দেবো এটাকে আমি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে এটা, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও সুন্দর। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, সে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো দেখো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, একদম স্পঞ্জি নরম তুলতুলে হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।